কালবৈশাখী ঝড় আসার আগ মুহূর্ত একটি সুন্দর পরিবেশনার এই ভিডিওতে কিছু জাহাজের সৌন্দর্য নিয়ে তুলে ধরছি। দর্শক, এই জাহাজগুলো আসলে কোথায় কোথায় যায়? এই জাহাজগুলো সমুদ্র পাড়ি দেয়, এক একটা নাবিক যেন তার স্পন্দন কেঁপে ওঠে, কেননা জীবন মৃত্যুর ভয় নিয়ে তাদের চলতে হয় সেই বঙ্গোপসাগরে চট্টগ্রাম। এই যে আমার যে ভিডিওতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি ট্যাঙ্কার, তেলবাহী। এই ট্যাঙ্কার আসলে তেল টানে। আর আমাদের যে জাহাজগুলো আছে কার্গো ভেসেল, আর এই জাহাজগুলো হচ্ছে ভ্যারাইটিস মাল সংগ্রহ করে, যেমন আপনার সিমেন্টের যে মালামাল থাকে, কেমিক্যাল এগুলা, তারপর হচ্ছে গম, চিনি, তারপরে তে মানে তেল তো ওই জাহাজে টানে। দর্শক, সব কিছুই আমাদের।